আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি সবাই ভালো আছো। আমরা যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই ধারাবাহিকতা আজকে আমরা 19তম পর্ব শুরু করতে যাচ্ছি। তো যারা আমার সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো তোমরা অবশ্যই অবশ্যই উপকারিত হবে এবং তোমাদের ম্যাথের যত সমস্যা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা জোড়ায় কাজ দিয়ে শুরু করি। দেখো আমরা এখান থেকে শুরু করি, কেমন? এখানে দেখো দুইটি ঘন রাশির যোগফলের উৎপাদক, ঘন রাশির উৎপাদক, ঘন মানে কি তোমরা তো জানো কিউব, ঠিক আছে? ঘন সূত্র আমরা জানি। দেখো তোমরা যারা নবম শ্রেণীতে পড়েছো তারা অবশ্যই জানো, এখনো হয়তো বা জানো কিনা, যদি না জেনে থাকো তাহলে দেখো এটা হলো আমাদের উৎপাদকের সূত্র, A cube plus B cube, A plus B A square minus A B plus B square, ঠিক আছে? এটা হলো আমাদের প্লাসের সূত্র। আর এইটারই একটা মাইনাসের সূত্র আছে, সেটা দেখো, এটা যদি এটা পাও A minus B A square, দেখো মাইনাসের সময় আমাদের এখানে দুই জায়গায় প্লাস হবে, প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? এটা হলো আমাদের মাইনাসের সূত্র উৎপাদকের, আর এটা কি উৎপাদকের প্লাসের সূত্র। তো ঠিক আছে, এই সূত্র ব্যবহার করে আমরা বহুপদী রাশির উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। দেখো এখানে অটোমেটিক্যালি আমাদের জন্য একটা করে দিয়েছে উদাহরণ। এক্ষেত্রে যদি আমরা এটা করি A cube plus 8 Y cube, দেখো এখানে দেখো আমরা যদি এটা শর্ট করি, একটা আটের মধ্যে দেখো কয়টা দুই থাকে, একটা দুইটা তিনটা, দুই দুগুণ চার, চার দুগুণ আট। তাহলে এটা তুমি কি করতে পারো, এইভাবে ঘন আকারে লিখতে পারো, ঠিক আছে? তাহলে এখানে দেখো ছিল কত, 8 ওয়াই কিউব ছিল, তাহলে তুমি এটা কি লিখতে পারতেছো, 2 ওয়াই হোল কিউব। দেখো যখন এই দুইটা মিলে হোল কিউব আসবে তখন তুমি একটা সূত্র নামাতে পারো, A cube plus 2 Y whole cube. তখন দেখো এইটার এ ধরো, এটার এ ধরো, আর এটা বি ধরো, দেখো এ প্লাস বি, তাহলে A square minus A B plus B square. দেখো এটা সূত্র নামানো হয়েছে, এখানে দেখো এটা নামানো হয়েছে, আর এখানে দুই দুগুণে দুই অক্ষে দুই, আর এক্স ওয়াই নামানো হয়েছে, আর এখানে দুই ডাবল দুই দুগুণ কত চার, টু টু কি ফোর ওয়াই স্কোয়ার, কেমন? এটা তাহলে শেষ। এখানে দেখো আমাদের দুইটি একক কাজ দিছে, রাশি দুটি ঘন রাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে আমাদের। এখানে দেখো 8 X cube plus 27 Y cube plus, এখানে দেখো 2 নম্বরে X cube plus 1 by X cube, দেখো এখানে X cube plus 3 X Y square plus 3 X plus 9। এখানে দেখো আমাদের দুইটা এখানে সূত্রটা দিয়ে দিছে, আমরা এই দুইটা উত্তর তিনটার কি করবো, উৎপাদকে বিশ্লেষণ করবো। চলো আমরা বোর্ডে যাই। দেখো এখানে আমরা একক কাজগুলো করব। তাহলে প্রথম আমরা 1 নম্বরে শুরু করি। দেখো 8 X cube plus 27 Y cube, দেখো এখানে তোমার 8 আছে, তাহলে 8 আমাদের কি করতে হবে, ঘনর আওতায় আনতে হবে। দেখো 8 আমি তোমাদের পূর্বে ভাঙা দেখেছি, 8-এর মধ্যে কয়টা দুই আছে, তোমরা দেখো 8টা যদি এভাবে ভাঙাও তাহলে দেখতে পাবা, এটার ভাঙাও 2 দুগুণে 4 দুগুণ 8, 4 দুগুণে 2 দুগুণ 4, তাহলে আসতেছে 2 গুণ 2 গুণ 2। এটা দেখো এইভাবে লেখা যায় 1 2 3টা, তাহলে এখানে 2 লেখা এটা পাওয়ার 3 দিয়ে দাও, তাহলে এখানে দেখো এটা আসতেছে। আর এখানে ছিল কি এক্স, তাহলে এখানে এক্স দুইটা মিলে এটা মাসে, তাহলে দুইটা মিলে আমরা হোল কিউব দিতে পারি, কেমন? তাহলে এখানে আসতেছে 2x whole cube plus এখানে দেখো 27, তাহলে 27 এবার ভাঙাও, 3 দিয়ে দাও, 3 নং 27, এটা দাও 3 তিরিখে 9, তাহলে আসতেছে কত 3 গুণ 3 গুণ 3, তাহলে আসতেছে 3x cube. আর অনুরূপভাবে ওয়াই আছে এখানে ওয়াই কিউব, তাহলে দুইটা মিলে আসতেছে 3y whole cube. দেখো আমরা এটা এইভাবে লিখতে পারি, কেমন? তাহলে দেখো এখানে যদি আমরা 3y whole cube মানে এটা শর্ট করে নিই, তাহলে দেখো এ কিউব বি কিউব এর সূত্র নেমে যাবে। তোমাদের তো এ কিউব বি কিউব এর সূত্রটা মনে আছে, কেমন? দেখো এটা এ কিউব বি কিউব এর সূত্রটা এখানে দেখো, আমি তোমাদের এখানে লিখে দেখাই এ কিউব বি কিউব এর সূত্রটা, যে a cube plus b cube উৎপাদকের সূত্র এটা, দেখো প্লাস বি, তাহলে এখানে আসতেছে a square minus a b plus b square, ঠিক আছে? এটা দেখো প্লাসের সূত্র, তাহলে এটা আমার এখানে এ আর এটা আমাদের বি, তাহলে এটা আমরা নামাইতে পারি এ প্লাস বি। তাহলে দেখো এর যেহেতু দুইটা আছে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই নি, তাই তোমরা আর ভালো বুঝতে পারবা। তাহলে দেখো a square minus 2a মানে যেটা এ আর এটা 3y, এটা হলো b plus 3y whole square, second bracket দাও। এখন দেখো এখানে যদি আমরা এটা নামাই এত, তাহলে এখানে দেখো 4x square minus 3 দুগুণে 6xy plus 3 তিরিখে 9 ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এটাই আমাদের কি আনসার। দেখো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একটু হেভিজবি লাগছে তোমাদের, দেখো এই জন্য আমি সরি যে এখানে একটু রাফ করতে যাই হয়ে গেছে। তাহলে দেখো এইটা আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? তাহলে দেখো 2 নম্বরটা আমাদের আর কষ্ট হবে না, কারণ খ নম্বরটা, এই 2 নম্বরটা একটু দেখো। তাহলে 2 নম্বরটা আসতেছে আমাদের কত, এখানে কত আসতেছে x cube plus y cube. দেখো এটা যে আমরা কি করব, সরাসরি আমরা উৎপাদক সূত্র নামাবো, প্লাস দেখো এ প্লাস বি, তাহলে এখানে a square minus a b plus b square, দেখো বি এখানে স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার দিয়ে দিলে হয়ে যাবে, আর বানানোর দরকার নেই। 1 প্লাস 1 বাই এক্স, এখানে এটা দাও, এটা এটা কেটে দাও, ঠিক আছে? তাহলে এখানে থাকতেছে কত 1, এখানে থাকতেছে কত এটা। দেখো এটা অ্যান্সার, বা তুমি এখানে একটু সাজায় লিখতে পারো, এটা আগে পাশে করতে পারো। তো এটাই ছিল আমাদের, দেখো এটা ছিল আমাদের 2 নম্বরটা। তাহলে দেখো এখন আমরা 3 নম্বর অঙ্কটা করবো, কেমন? তাহলে 3 নম্বরটা চলো আমরা একটু দেখি কিভাবে করা যায়। দেখো 3 নম্বর আমরা এখন শুরু করব। 3 নম্বরটার জন্য আমাদের কি করতে হবে, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা একটু জানতে হবে। দেখো এটা যদি আমরা করতে যাই তাহলে আসবে আমাদের a cube plus 3a square b, এখানে দেখো a square b plus 3a b square plus B cube, ঠিক আছে? এখানে এই সূত্রটা আসবে। দেখো এইটা আমরা কি করবো এখন, এটার সাথে অ্যাপ্লাই করব। এখানে দেখো আমরা সাজাই নিব x cube plus 3 a square b, এখানে দেখো বি আমাদের 1 ধরি আমরা, যেহেতু এটা গুণ করলে 3x এ স্কোয়ার বানাইতে হবে আমাদের, এবং 3x plus 1, দেখো এটা গুণ করার পর 3x হবে। এখন দেখো আমাদের এখানে যদি আমরা 1 রাখি, 9 থেকে 1 রাখি আর 8 প্লাস করি, তাহলে কি হবে, এটা পুরোটাই হয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে? দেখো এখানে আমাদের 9 হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এটা কিউব দিয়ে দেখো এখান থেকে এই পর্যন্ত একটা কি সূত্র চলে আসছে, তাহলে আমরা এটা কি সূত্র নামাই শর্ট করি। এই দেখো এই সূত্রের পুরো শর্টটুকু কত হতো, x plus 1 whole cube, আর এখানে আছে আমাদের 8, ঠিক আছে? তার পূর্বে দেখো পূর্বে আমরা জানি যে 8 যদি আমরা ভাঙ্গাই কত আসে, 3টে 2 আসে, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি। তাহলে পরবর্তী লাইন দেখো আমরা এটা এইভাবেই দেখো এখানে তাহলে আমাদের কি কিউব আসতেছে, দেখো এ কিউব বি কিউব, তাহলে আমরা এ কিউব বি কিউবের সূত্রটা নামাইতে পারি। এ কিউবের বি কিউবের সূত্রটা তোমাদের অবশ্যই মনে আছে যে a cube plus b cube সমান সমান কত, a plus b a square minus a b plus b square, তাই না? দেখো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব পরবর্তী লাইনে। তাহলে এখানে আমরা দেখো x plus a plus a, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব আমরা, a square minus a b plus b square, ঠিক আছে? দেখো এখানে আমরা x 1 আর 2 3 এটা নামাইতে পারি। এখানে আমরা a plus b whole square সূত্রটা অ্যাপ্লাই করব। A plus b whole square সূত্রটা কি মনে আছে তোমাদের? A plus b whole square a square plus 2ab plus b square, ঠিক আছে? এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করব, x square plus 2ab plus b square। দেখো এটা যদি গুণ করি তাহলে 2x plus minus minus 2, এখানে প্লাস 4 আসতেছে, কেমন? তাহলে দেখো x plus 3, এখানে দেখো x square, এখানে যদি আমরা গুণ করি তাহলে আসতেছে 2x 1 minus 2x। এখানে দেখো তোমার 4 টাকা আছে, 2 টাকা যদি এখানটা দিয়ে দাও তাহলে তোমার কাছে আর থাকবে কত, 2 টাকা। তাহলে এখন দেখো 2x 2x কাটা 3, এখন দেখো এখানে আছে কত x square, আর এখানে 2 আর হলে আছে এখানে কত, আচ্ছা এখানে প্লাস আছে 2 আর 1 আসতেছে 3, তাহলে তোমার এটা অ্যান্সার। তাহলে দেখো আমাদের এটা কি আসতেছে, এটা অ্যান্সারটা ভালো করে দেখো, এখানে হয়তো বা একটু উইক আছে, দেখতে পারো না তোমরা। এখানে দেখো তাহলে এটা আমরা কি করছি, এটা এই সূত্র আমাদের x square plus 2ab plus b square, আর এখানে দেখো আমরা এটা গুণ করছি 2 দ্বারা x গুণ করে 2x, এই যে প্লাস মাইনাস এটা মাইনাস হয়েছে, 2 দ্বারা 1 গুলো 2, আর এখানে 2 দুগুণ 4 আসছে। তাহলে দেখো এখানে পরবর্তী আমরা সাজাইছি, দেখো 2x গুণ করলে 2x আসে, এখানে 2x আছে, দেখো 2x 2x কাটা গেছে, এখানে দেখো 4 ছিল, 4 থেকে 2 চলে গেছে, থাকে কত 2। তোমার কাছে 4 টাকা ছিল, 2 টাকা ঋণ দিয়ে দিয়েছে, তোমার কাছে প্লাস 2 টাকা রয়েছে, এখানে 2 টাকা আর 1 টাকা কত, এই যে 3 টাকা আর এই যে এক্স স্কোয়ার, তাহলে x plus 3 x square plus 3, এটাই আমাদের এই উৎপাদকের কি আনসার, ঠিক আছে। তাহলে দেখো যারা এখনো বুঝতে পারো নাই বা কোথাও কোনো সমস্যা আছে অবশ্যই আমাকে জানাবা। অঙ্কটা দেখো, এই অঙ্কটা করতে হলে তোমাদের এই সূত্রটা জানতে হবে, a plus B whole কিউবের সূত্রটা জানতে হবে, তারপরে তোমার এই যে a cube plus b cube এটার সূত্রটা জানতে হবে। দেখো এই সূত্রগুলো তুমি যত ভালোভাবে আয়ত্ত করতে পারবা, এই যে এই সূত্রগুলো যত ভালোভাবে তুমি আয়ত্ত করতে পারবা তত কি করতে পারবা, তুমি খুব সুন্দরভাবে অঙ্কটা বুঝতে পারবা এবং কি যে কোনো অঙ্ক খুব সহজেই সমাধান করতে পারবা। তাই এই সূত্রগুলো মুখস্থ করে রাখো, তোমাদের এই বইগুলোর সূত্রের সংখ্যা খুবই কম আছে, ওরা পড়বা পাবে নাই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস বাড়াতে চাচ্ছি না, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখতে চাচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।